নমস্কার, আপনাদের প্রত্যেককেই English Tution-এ সুস্বাগতম। একই বাক্যে বারবার নাউন ব্যবহার না করে ভাষাকে শ্রুতিমধুর এবং প্রাঞ্জল করার জন্য নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে। প্রোনাউনের বাংলা অর্থ হলো সর্বনাম। কোনো বাক্যে নাউনের পরিবর্তে যে Personal Pronoun ব্যবহার করা হয়, বাক্যে নাউনটা যে নাম্বার, পার্সন, জেন্ডার এবং টেন্সে থাকে, Personal Pronounটা সেই একই নাম্বার, পার্সন, জেন্ডার এবং টেন্সে ব্যবহৃত হয়। যেমন Bapi fell down and he broke his leg. Bapi পড়ে গেল এবং তার পাটা ভেঙে গেল। এখানে বাপির পরিবর্তে হিটা ব্যবহার করা হয়েছে। বাপি যেহেতু ম্যাসকুলাইন জেন্ডার, তাই এখানে হিটা ব্যবহার করা হয়েছে। এখানে যেহেতু ফেল ডাউন রয়েছে অর্থাৎ পাস্ট টেন্সে, তাই এখানে ব্রোক কথাটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দুটোই পাস্ট টেন্সে। ধন্যবাদ।